বিএনপির মরণের সময় চলে আসছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মরণের সিগন্যাল হয়েছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তার সিমটম দেখা গেছে। এখন কবরস্থ এই জানাজার আগে তারা ভুল বকা শুরু করেছে। আমরা চাই উচ্চকক্ষ নিম্নকক্ষ দুই কক্ষের নির্বাচনই পেয়ার পদ্ধতিতে হবে ইনশাআল্লাহ। সেই দাবি আদায় করবার জন্য আমরা আন্দোলন করছি। পাশাপাশি আমরা জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি এই জন্য যে যে কোনো মুহূর্তে ফেব্রুয়ারি কেন ডিসেম্বরেও যদি ভোট হয়, জামাত ইসলামী সেই ভোটে অংশগ্রহণ করবে। তারই প্রস্তুতির অংশ হচ্ছে আজকের এই প্রশিক্ষণ। কেউ কেউ মস্করা করে বলতেছে যে এরা এই নির্বাচন পিছানোর জন্য এরকম করতেছে। একজন তো নেতা বলেছেন যে আমাদের কাছে 30 সিট চাচ্ছিল, আমরা দেইনি, দিবার চাইনি, তাই এরা ভুল বলতেছে। হ্যাঁ, বিএনপির মরণের সময় চলে আসছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মরণের সিগন্যাল হয়েছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তার সিমটম দেখা গেছে। এখন কবরস্থ এই জানাজার আগে তারা ভুল বকা শুরু করেছে। সকলকে সেই নির্বাচনী জিহাদের ভূমিকা রাখবার জন্য, প্রাণপণ চেষ্টা করবার জন্য সকল ভোটারের কাছে গিয়ে, ভাই বলেছেন অক্টোবরের 30 তারিখের মধ্যে সকল বাড়িতে যাব। আমি একটু সংশোধনী দিতে চাই, অক্টোবরের 30 তারিখের মধ্যে সকল ভোটারের কাছে যাব, এতটুকু আমি সংশোধনী দিলাম। আপনার এলাকার আপনার ভাগ করে নিয়ে প্রত্যেক ভোটারকে জামাত ইসলামীর পক্ষ থেকে আপনি নির্বাচনী সালামটা পৌঁছাবেন ইনশাআল্লাহ।